ভারতীয় জনপ্রিয় রিয়েলিটি শো ইন্ডিয়ান আইডল জয়ী কণ্ঠশিল্পী পাতাল লোক 2 এর অভিনেতা প্রশান্ত তামাং আর নেই। ১১ জানুয়ারি নয়াদিল্লির বাসভবনে মৃত্যু হয় তার। ৪৩ বছর বয়সী এই গায়ক মস্তিষ্কে রক্তক্ষরণে মারা গেছেন বলে জানা গেছে। অরুণাচল প্রদেশে একটি গানের অনুষ্ঠান শেষ করে সম্প্রতি দিল্লিতে ফিরেছিলেন প্রশান্ত তামাং। এর আগে তার কোনো শারীরিক অসুস্থতার খবর পাওয়া যায়নি। ফলে হঠাৎ মৃত্যুর ঘটনায় পরিবার, সহকর্মী ও ভক্তদের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ২০০৭ সালে ইন্ডিয়ান আইডল সিজন 3 এর মঞ্চে বিজয়ী হয়ে ইতিহাস করেন দার্জিলিংয়ের প্রশান্ত। তার মাধ্যমে প্রথম কোনো বাঙালি আইডলের মঞ্চে চ্যাম্পিয়ন হয়। এর আগে সাধারণ পুলিশ ছিলেন তিনি, গাইতেন কলকাতা পুলিশের অর্কেস্ট্রায়। এরপর তার গানের অ্যালবাম ধন্যবাদ প্রকাশিত হলে পরিচিতি আরও বেড়ে যায়। এছাড়া অভিনয় জগতেও রেখেছেন বিশেষ ছাপ। ২০১০ সালে নেপালের সিনেমা গোর্খা পল্টন দিয়ে চলচ্চিত্রে অভিষেক। অ্যামাজন প্রাইম ভিডিওর পাতাল লোক সিজন 2 এর ড্যানিয়েল লেচো চরিত্রে তার অভিনয় ব্যাপক প্রশংসা কুড়িয়েছিল।